উত্তর অবশ্যই কমেন্টে জানাবেন, তা না হলে মুখে অবশ্যই উত্তরটা দেবেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, আব্বা জানেরা, ভাইয়েরা, বন্ধুরা, বিষয়টা হচ্ছে আমি আজকে কিছু আলোচনা করব বর্তমান সময়ে মোবাইল বিষয়টা। মোবাইলের দ্বারা ছেলেরা মেয়েরা খারাপ হচ্ছে, এটা একদম বাস্তব। মোবাইলের দ্বারা ছেলেরা মেয়েরা খারাপ হচ্ছে, এটা একশো পার্সেন্ট ঠিক। তাহলে এই মোবাইল আপনার কি করা উচিত একটু ভাবতে হবে। মোবাইলের দ্বারা ছেলে মেয়েরা খারাপ হচ্ছে, এটা একদম ঠিক। আজকে যুবক ছেলেরা মেয়েরা এবং ছোটোখাটো সবাই খারাপ হচ্ছে। আজকে আপনার বাড়িতে ছোট্ট ছোট্ট ছেলেরা মেয়েরা, ছোট্ট ছোট্ট ছেলেরা মেয়েরা এমন কার্টুন তৈরি করেছে আজকে, সেই কার্টুন দেখছে, দেখার পরে পড়াশোনা তো টোটালি শেষ। পড়াশোনার জন্যে কোনো ছেলে মেয়ের চিন্তাভাবনা আসে না, পড়তে হবে এরকম চিন্তাভাবনা আসে না, কিন্তু মোবাইল দেখতে হবে। মোবাইল ছাড়া কোনো ছেলে মেয়ে খাবার খাচ্ছে না। আজকে দেখবেন অধিকাংশ ছেলে মেয়েদের, ছোট ছোট ছেলে মেয়েদের পেটের সমস্যা হচ্ছে। কেন? তারা যখন খাবার খায়, খাবার মুখে নেয়, মোবাইলের দিকে তাকিয়ে থাকে। তারা খাবারটা চিবিয়েও খায় না, নেয় একটু একলোকল করে গিলে খেয়ে নেয়। তাহলে খাবারটা চিবিয়ে যদি না খাওয়া হয়, শক্ত খাবার থাকলে পেটে হজম হতে অসুবিধা হয়, সেজন্য চিবিয়ে খেতে হয়। আজকে মোবাইলের দ্বারা ছেলেরা এমন আসক্ত হয়ে আছে যা তারা খাবারটাকেও চিবিয়ে না খেয়ে গিলে নিচ্ছে, এজন্য পেটের সমস্যা। কত বড় একটা মানে কারিগরি, যা পড়াশোনা টোটাল বন্ধ, আর মোবাইল ছাড়া ছেলেরা খাবার খাবে না। এমন একটা কঠিন সময় যে মোবাইলের দিকে সব সময় ছেলে মেয়ের আকর্ষণ, ছোট্ট ছোট্ট ছেলেদের সব সময় মোবাইলের দিকে আকর্ষণ। এমন এমন কার্টুন, এমন এমন অ্যাপস, এমন এমন ভুলভাল কিছু তৈরি হয়েছে বা কোম্পানি করছে, যার দ্বারা ছেলেরা আজকে পিছিয়ে যাচ্ছে লেখাপড়া থেকে। এর মধ্যে সব থেকে বেশি পিছিয়ে যাচ্ছে মুসলিমদের কিছু সাধারণ মানুষ, যারা শিক্ষাটাকে নিয়ে ভাবেই না। ছেলেরা five six seven eight nine পড়ছে, বাপ মাকে বলছে মোবাইল কিনে দিতে হবে, না হলে পড়তে যাব না। যদি মোবাইল কিনে না দাও তাহলে গলায় দড়ি দিয়ে বিষ খেয়ে মরবো, মোবাইল যদি না দিও তাহলে ভাত না খেয়ে শুয়ে থাকবো, অ্যাক্সিডেন্ট করে মারা যাব। এই যে চিন্তা ভাবনাগুলো ছোটোখাটো ছেলে মেয়েদের এসেছে, তাহলে কত বড় খারাপ। এই খারাপটাকে কিন্তু আমার দেশের যারা রাষ্ট্রপ্রধান আছেন, যারা চিন্তাবিদ আছেন, শিক্ষা চিন্তাবিদ আছেন, আপনারা অবশ্যই একটু ভাবুন যে এর দ্বারা খারাপ হচ্ছে কিনা। ছেলেটা মাধ্যমিকও পাশ করলো না, বারো ক্লাসও পাশ করলো না, সে ক্লাস এইট নাইনে উঠছে তো বাপ মাকে বলছে মোবাইল না দিলে পড়বো না, মোবাইল না দিলে খাবো না, <clears throat> mobile না দিলে কথা শুনবো না, মোবাইল না দিলে বিষ খাবো, গলায় দড়ি দিয়ে মরবো, অ্যাক্সিডেন্ট করে মারা যাব। কত বড় একটা খারাপ জায়গাতে মোবাইল নিয়ে চলে এসেছে দেখুন। অনুরোধ রাখবো <clears throat> ভাইয়েরা, বন্ধুরা, মায়েরা, এই ধরনের কাজ থেকে ছেলে মেয়েকে একটু দূরে রাখুন এবং দেশের যারা চিন্তাবিদ, রাষ্ট্রনায়ক যারা আছেন, একটু ভাবুন। কিছু অ্যাপস রয়েছে, কিছু ফাংশন রয়েছে, কিছু বিষয় রয়েছে, সেগুলাকে বাতিল বলে ঘোষণা করুন, নিষিদ্ধ বলে ঘোষণা করুন। যদি দেশে একটা মান সম্মান বা ছেলেদের উন্নত মানের শিক্ষা দিয়ে আরও দেশ আগিয়ে নিয়ে যাব, সেরকম চিন্তাভাবনা অপরে যারা আছেন রাষ্ট্রনায়ক তাদেরকে ভাবতে হবে। আজকে এই মোবাইলের দ্বারা এটা তো খারাপ দিক গেলই, পড়াশোনা, ছেলে মেয়ের মানে খাওয়া দাওয়া, ছেলে মেয়ের চলাফেরা, এ তো একটা খারাপ দিক গেলই। সব থেকে বেশি খারাপ যুবক ছেলে মেয়েরা। আজকে এমন কোনো গ্রাম নেই যে পালিয়ে চলে যাচ্ছে না। সতেরো বছর, পনেরো বছর, আঠারো বছর না হতেই তারা স্কুলে যাচ্ছে, প্রায় ফিরে যাচ্ছে। মেয়েরা বা ছেলেরা যেদিন স্কুল ছুটি সেদিনও বলছে স্কুল আছে, বাপ মা তো বোঝে না, বলছে যাও বাপ মা, বাপ মা বলছে যাও, কবে ছুটি আর কবে কি সেটাও বাপ মা জানে না। ছেলে মেয়েরা স্কুলে যাচ্ছে, স্কুলে গেল, সারাদিন গেল, সারা রাত গেল, দুদিন গেল, তার কোনো খোঁজ নেই। দুদিন পরে ফোন আসছে অমুক জায়গা থেকে, আমরা চলে এসেছি, বিয়ে দাওনি বলে। যদি বিয়ে দাও বাড়ি যাব, না হলে আমরা আর যাব না, অমুক জায়গায় এই ইনকাম করে খাবো। সারা রাত তারা ফোনে কথা বলে, সারা রাত তারা ফোনে কথা বলে জেনা করে, সারা রাত তারা আজকে বিভিন্ন রকম ফাংশন, ছবিতে সরাসরি কথা হচ্ছে, বিভিন্ন রকম ভিডিও কলে কথা হচ্ছে। আজকে ছবি ছাড়া যে কথা বলবে তা নয়, একেবারে সরাসরি ভিডিও কলে সরাসরি ছবি দেখিয়ে একেবারে ফোনে কথা হচ্ছে। ছেলেরা মেয়েরা একাকী ঘরে, একটা ঘরে তারা সব সময় থেকে, তারা সব সময় মোবাইলে মোবাইলের দিকে তাকিয়ে থেকে মোবাইলে ফোন চলেই যাচ্ছে ঘন্টার পর ঘন্টা। খেতে হবে, চলতে হবে, পড়তে হবে, ঘুমাতে হবে, ইবাদত করতে হবে, সংসারে আরও বড় কিছু করতে হবে, এসব কোনো চিন্তা ভাবনা নেই। তারা ফোন সব সময়তে করেই যাচ্ছে। মাঠে কাজে যাচ্ছে ফোন করছে, মাঠে ঘাটে যাচ্ছে ফোন করছে, রাস্তাঘাটে যাচ্ছে ফোন করছে, যেখানে সেখানে ফোন করছে। এই তো আজকে পরিস্থিতি। এই পরিস্থিতি যদি আজকে সমাজে নেমে চলে আসে, তাহলে এই সমাজ কি করে উন্নত হবে? এই ছেলে মেয়েরা কি করে উন্নত করবে? এই দেশ কি করে উন্নত হবে? একটু ভাবার বিষয়। এই মোবাইলে একশো পার্সেন্ট খারাপ করছে, একশো পার্সেন্ট এই মোবাইলে ছেলে মেয়েদেরকে ভুল পথে নিয়ে যাচ্ছে, একশো পার্সেন্ট এই এই মোবাইলে আপনার আমার খারাপ টেনে আনছে। অতএব মোবাইল প্রয়োজন, বাড়িতে একটা মোবাইল থাকবে। যেই বাড়িতে চারটে পাঁচটা ছেলে মেয়ে বা আরও ভাই বোন, বোন স্ত্রী মিস্ত্রি সবারই আছে, সেই বাড়িতে একটা মোবাইল থাকবে। একটা একটা মোবাইলে ফোন আসবে যাবে, ফোনে ফোন করবে যে অমুকজনকে প্রয়োজন, তাকে ডেকে দেবেন, ফোনে কথা বলবে। আবার বলবে যে অমুকজনকে প্রয়োজন, তাকে ডাকবে, তাকে কথা বলিয়ে দেবে। একটা ফোন থাকবে একটা বাড়িতে, বিশেষ প্রয়োজনে ফোন থাকবে, ফোন আসা যাওয়ার জন্য। ফোনে আমরা এটা ওটা দেখব, ভালো কিছু দেখব, ভালো দেখতে গিয়ে খারাপ, যেই ভালো আমরা দেখি সেই ভালোর ভেতরেই খারাপ হয়ে যাচ্ছে। অতএব একটু চেষ্টা করে দেখুন যে মোবাইলকে একটু কমানো যায় কিনা। একই বাড়িতে চারটে ছেলে, চারটে বোমা এবং শ্বশুর শাশুড়ি, চারটে বোমার চারটে ফোন, চারটে ছেলের চারটে ফোন, বৌমা শ্বশুর শাশুড়ির দুটো ফোন। তাহলে একটা বাড়িতে প্রত্যেক ঘরে দুটো করে মোবাইল চলছে। সেই মোবাইলে ন্যাংটা মেয়েদের নাচ চলছে, <clears throat> সেই মেয়েদের সেই মোবাইলে বিভিন্ন রকম গান গান বাজনা চলছে, সেই মোবাইলে একশো পার্সেন্ট খারাপ কিছু আমরা ছেলেরা দেখছি, মেয়েরা দেখছি, বউ এবং সবাই দেখছে। রাতের পর এক, দিনের পর দিন এমন বেলিল্লা, এমন বেহায়াপনা, এমন নিন্দনীয়, এমন বেশর্মী, এমন সিন দেখা যাচ্ছে, যেই জিনিসটা দেখে আমাদের যুবক সম্প্রদায়েরা, যুবক ছেলে মেয়েরা আসক্ত হয়ে তারা পিছনকার বা তাদের সংসার বা লেখাপড়া টোটাল ভুলে গিয়ে তারা এমন এমন একটা জায়গায় চলে যাচ্ছে যা দেশে বা যা গ্রামে বা যা পৃথিবীতে একবারে জেনায় লিপ্ত হয়ে গেছে। এই জিনিসটা কিন্তু যারা উপরে আছেন তাদেরকে ভাবা উচিত। এই মোবাইল কমিয়ে, মোবাইলের কিছু অ্যাপস কমিয়ে, মোবাইলের কিছু ফাংশন কমিয়ে আজকে যেটা প্রয়োজন সে প্রয়োজন মিটন মিটিয়ে আজকে আমাদের সমাজ, দেশ, ছেলে মেয়ে তাদেরকে উন্নত করা যায় কিনা, এই বিষয়টাকে আমাদের একটু ভাবা উচিত। আব্বাজানেরা, ভাইয়েরা, আমি যেটা বললাম যদি ভুল হয় অবশ্যই আপনারা ক্ষমা করবেন, যদি ঠিক হয় যারা চিন্তাবিদ, যারা উপরে আছেন, তার উপরে আছেন, তার উপরে আছেন, যারা এই চিন্তা, এই শিক্ষাকে নিয়ে বা সমাজকে নিয়ে, দেশকে নিয়ে চিন্তা করেন, একটু ভেবে দেখুন মোবাইলের দ্বারা কতটা ভালো আর কতটা খারাপ হচ্ছে। একটু আমি ভাবার জন্য অনুরোধ রাখছি। এবং যারা লাইভে এসেছেন আলহামদুলিল্লাহ, যারা আসেননি আসবেন, একটু হলেও আপনাদের উপকার হবে আমি মনে করি। অনেকে লাইক অনেকে কমেন্ট করেছেন, আলহামদুলিল্লাহ। কে কেমন আছেন এরা জিজ্ঞেস করেছেন, আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? আপনারা সুস্থ থাকুন, আপনারা ভালো থাকুন, আপনারা সুস্থ থেকে ইসলামকে বুঝুন, ইসলামকে জানুন, ইসলামকে প্রচার করুন। এটাই আমি আপনাদের কাছে অনুরোধ রাখব। আপনারা ইসলামকে প্রচারের উদ্দেশ্যে এই সমস্ত ভিডিওগুলো একটু হলেও শুনবেন এবং মানুষের কাছে পৌঁছাবার জন্য শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এটা আপনাদের কাছে অনুরোধ। এই বিভিন্ন রকম এই ফাংশনের দ্বারা আমরা ইনকাম করে খরচ করব, সংসার করব, এই ইচ্ছা নেই। মানুষের কাছে সত্য যেটা প্রচার, সেই প্রচারের জন্য আমরা এই সমস্ত চ্যানেলগুলো চালাচ্ছি বা খুলেছি, এটাই আমাদের উদ্দেশ্য। আল্লাহ আমাদেরকেও সফল করুন, আপনাদেরকে সফল করুন, এই বলে আমি আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।